আমি তো ভাবতেই পারি না। আমি ফার্স্ট দেখলাম যে যখন স্কাই গেল, আমি ভাবছি জাস্ট এই একটাই একটাই হয়তো উঠবে, বাট দেখলাম দুটো দুই ভাগ হয়ে গেল।
কন্ট্রোলিং অন্যান্য বড় জেট বিমানগুলাও যেভাবে আকাশে উলট পালট করে,
স্বপ্নটা আকাশ ছোঁয়ার, সেই স্বপ্নকে রূপ দিতে ড্রোন প্রযুক্তি রপ্ত করে যুদ্ধবিমান তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন শিবগঞ্জ উপজেলার আমতলী মডেল স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী জিনুরাইন ইসলাম। ইন্টারনেট থেকে শিখে নিজেই নানা প্রযুক্তির ব্যবহার করে বিমান তৈরি করেছেন তিনি, যা আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন কাজে ব্যবহার করা সম্ভব বলছেন নুরাইন। কাগজের প্লেন উড়ানো থেকেই আকাশ ছোঁয়ার স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে ড্রোন প্রযুক্তি ব্যবহার করে বিমান তৈরি করেছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার স্কুল শিক্ষার্থী জিনুরাইন ইসলাম।
তো প্রথমত আমরা জানি সম্প্রতি এই মিয়ানমার বাংলাদেশে বিভিন্ন হুমকিমূলক এবং উস্কানিমূলক যুদ্ধের জন্য আহ্বান জানাচ্ছে, কিন্তু আমাদের দেশে সেই পরিমাণে যুদ্ধাস্ত্র নেই বলে আমরা সেইভাবেও অ্যাটাক করছি না এবং অন্যান্য দেশের তুলনায় আমরা যুদ্ধক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে একেবারে পিছিয়ে, একেবারে না হলেও হালকা ক্ষেত্রেও পিছিয়ে আছি। যেমন মিয়ানমার, এই মিয়ানমার এই মিয়ানমারের ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি। সেক্ষেত্রে আমরা যদি এরকম যুদ্ধ বিমান বা এই টাইপের কোনো অ্যাটাক ড্রোন তৈরি করি, তাহলে দেখা গেল কি আমাদের যুদ্ধ যুদ্ধক্ষেত্র অর্থাৎ আমাদের সামরিক শক্তিটা অনেক গুণ বাড়িয়ে যাবে। সেক্ষেত্রে আমি ভাবলাম যে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এরকম প্রজেক্ট বিশেষ ভূমিকা পালন করবে।
কর্কশিটের তৈরি দুশো গ্রাম ওজনের জেট বিমানটি এক চার্জে টানা তিরিশ মিনিট উঠতে পারে। প্লেনটিতে রয়েছে cargo dropping system, radar control সংযোগ, যা নিয়ন্ত্রণ করা হয় প্রোগ্রামাবল রিমোট দিয়ে। সম্প্রতি বগুড়া জেলা স্কুল মাঠে অনুষ্ঠিত ডিজিটাল মেলায় বিমানটি দেখতে ভিড় জমায় মেলায় আসা অসংখ্য শিক্ষার্থী ও অভিভাবক।
এই যে জেট প্লেনটা, আমি তো ভাবতেই পারি না। আমি ফার্স্ট দেখলাম যে যখন স্কাই গেল, আমি ভাবছি জাস্ট এই একটাই একটাই হয়তো উঠবে, বাট দেখলাম দুটো দুই ভাগ হয়ে গেল। আমি ভাবছিলাম আরেকটা প্লেন হয়তো ছাড়ছে, বাট পরে দেখি না, পরে সিঙ্গেলটাই ছিল। ক্লাস নাইনের একটা ভাইয়া এত সুন্দর করে একটা প্রজেক্ট বানিয়েছে, অ্যান্ড অ্যাকচুয়ালি এখানে যতগুলো প্রজেক্ট দেখছি সব থেকে বেশি এটাই ভালো লাগছে।
আমি আমাকে খুব চমকপ্রদ লেগেছে। আমি সকালেও এসে দেখে গেছি একবার, আবারও আসলাম। এই জিনিসটাই আমাকে আকর্ষণ করে এখানে নিয়ে আসলো, আমি অভিভূত। আর একটা জিনিস দেখলাম, কন্ট্রোলিং কন্ট্রোলিং অন্যান্য বড় জেট বিমানগুলাও যেভাবে আকাশে ইয়ে করে উলট পালট করে, সব কিছুর পরে যে নিয়ন্ত্রণে আবার এখানেই চলে আসলো, এই অ্যাকুরেট আমাকে অভিভূত করছে আর কি। এই মেলার মনে হয় একটা সার্থক একটা উদাহরণ এটি।
তার এই প্রযুক্তি এগিয়ে নিতে সহায়তা চাইলেন সরকারি পৃষ্ঠপোষকতার। স্কুল পড়ুয়া এই শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি চালিয়ে যেতে চান নানা উদ্ভাবনী কাজ।
প্লেন উড়লো আকাশে, এ হাজার হাজার মানুষ দেখলো যে এই ছেলেটির জুন্নুরাইন ও আসলে একটা চমক সৃষ্টি করেছে এই মেলায়। আমরা পুলকিত হয়েছে, আনন্দিত হয়েছে। এই মেলার সেরা আকর্ষণ আজকের এই ডিজিটাল প্রযুক্তির যে বাংলাদেশ, আমরা উন্নত বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছি, সে তৈরি করেছে জেট বিমানটি। আমাদের ছেলেরাই এই দেশকে এগিয়ে নিয়ে যাবে। বগুড়ার প্রত্যন্ত অঞ্চল শিবগঞ্জে আমতলী মডেল স্কুল, আমরা সেই স্কুলের একটা ছাত্র এরকম একটা জিনিস আবিষ্কার করেছে। এই মেলার সেরা আকর্ষণ আমরা দেখছি, পুলকিত হয়েছে, আনন্দিত হয়েছি। এটা দুইশো কিলোমিটার গতিতে আকাশে ওড়ে, দুইশো কিলোমিটার গতিতে এই বিমানটা ওড়ে এবং এর রেঞ্জ দুই কিলোমিটার, দুই কিলোমিটার যাবে এবং দুই কিলোমিটার আসতে আসে। এই রিমোট কন্ট্রোল দিয়ে সে যেভাবে আকাশে উড়ালো আপনারা দেখলেন। হ্যাঁ, আমরা আসলে আশ্চর্য হয়েছি। ওর জন্য একটা আমরা সবাই তালি দিয়ে জোরে।